আসসালামু আলাইকুম, welcome back to my channel Ammu's recipe থেকে আজকে তৈরি করে দেখাবো টাকি মাছের ভর্তা, যেটা কিনা অনেক লোভনীয় হয় খেতে।
এক
নিমিষে শেষ হয়ে যাবে গরম গরম ধোয়া ওঠা এক প্লেট ভাত। আমার রেসিপিতে তৈরি করে দেখাবো আজকে টাকি মাছের ভর্তা।
ভাত
ভর্তা বানানোর জন্য টাকি মাছ লাগছে। মাছটাকে আমি আগে থেকে পরিষ্কার করে নিয়েছি, সামান্য পরিমাণে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। আর এখন একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। শুকনো মরিচ দিয়ে দিয়েছি ঝাল অনুযায়ী, আপনারা আপনাদের মতো ঝালটা কমিয়ে বাড়িয়ে নেবেন। মরিচটা যখন ভাজা হয়ে গেছে আমি উঠিয়ে নিলাম। এখন এক এক করে সবগুলো মাছ দিয়ে দিলাম। মাছগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে, কড়া ভাজা করতে হবে। ভর্তা বানানোর ক্ষেত্রে মাছটা একটু ভালো করে ভাজতে হয়, না হলে কাঁচা কাঁচা একটা গন্ধ আসে।
সে
মাছগুলো যখন ভাজা হয়ে যাবে আমি মাছগুলো এখন উঠিয়ে নিচ্ছি। মাছগুলো যখন উঠিয়ে নেব, ঠান্ডা করে নেব যাতে করে আমার বাছতে সুবিধা হয়। যখন মাছগুলো ঠান্ডা হয়ে যাবে আমি কাঁটা ছাড়িয়ে নিচ্ছি। অবশ্যই কাঁটাটা খুব ভালো করে ছাড়িয়ে নেবেন, এতে করে ভর্তার টেস্টটা অনেক বেশি ভালো লাগবে। আর যদি কাঁটা থাকে তাহলে আপনার ভর্তার টেস্টটা ভালো আসবে না। এই তো আমার মাছের কাঁটা ছাড়ানো হয়ে গিয়েছে। খুব ভালো করে আমি বেছে নিয়েছি যাতে করে খেতে একটু সুবিধা হয়। এখন মরিচ থেকে বোটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। মরিচটা আপনাদের মতো আপনারা কমিয়ে বাড়িয়ে নেবেন। আমরা একটু ঝাল পছন্দ করি, সেজন্য ঝালটা একটু বেশি নিলাম। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে মরিচগুলো মাখিয়ে নিচ্ছি। মরিচটা একটু ভালো করে মাখিয়ে নিতে হবে। এখন আমি এক এক করে দিয়ে দেব পেঁয়াজ কুচি, যেটা আমি পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম। আর টাকি মাছের ভর্তায় অবশ্যই পেঁয়াজটা বেশি দেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে ভর্তাটা অনেক বেশি খেতে সুস্বাদু হয়। পেঁয়াজ যখন মাখানো হয়ে যাবে আমি এই পর্যায়ে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। আর ধনিয়া পাতা কুচি যে কোনো ভর্তাতে খুব বেশি ভালো লাগে, যেহেতু শীতের সিজন, তো ধনিয়া পাতা কুচি আমি একটু বেশি পরিমাণে দিয়ে নিয়েছি। একসাথে আবারও মাখিয়ে নিচ্ছি পেঁয়াজের সাথে। গরম গরম ভাতের সাথে পেঁয়াজ, ধনিয়া পাতা, মরিচ দিয়ে এই ভর্তাটাও খুব খেতে ভালো লাগে আমার। তো এই পর্যায়ে আমি আগে থেকে বেছে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি মাছগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি। আমি তো এটা হাতে মাখিয়ে বানিয়ে নিচ্ছি, আপনারা চাইলে পাটায় পিষেও নিতে পারেন এই ভর্তাটা। আমার কাছে তো হাতে মাখানো ভর্তাটাই খুব বেশি ভালো লাগে, এক একজনের কাছে এক একটা টেস্ট হয়। আমি মরিচ ভেজেছিলাম, সেই তেলগুলো এখন উপর থেকে দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে সরিষার তেলও দিতে পারেন। আমি এখানে ওই ভাজা তেলগুলোই দিয়ে দিয়েছিলাম, কারণ আমার একটু ভর্তাতে তেলটা বেশি হলেই খুব বেশি ভালো লাগে খেতে। তো এই তো আমি এখন সবগুলো আবারও মিশিয়ে নিচ্ছি। ভর্তা আমার বানানো হয়ে গিয়েছে। এরকম করে কারা কারা আমার মতো করে বাসায় ভর্তা বানিয়ে খান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। গরম গরম ভাত খাওয়ার জন্য তৈরি হয়ে গেল টাকি মাছের ভর্তা। এই রেসিপিতে আপনারা যে কোনো মাছের ভর্তাই বানিয়ে নিতে পারবেন। গার্নিশিং এর জন্য ওপর থেকে একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। ধন্যবাদ সবাইকে প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখেছেন, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন রেসিপিটা কেমন লেগেছে। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলের সাথেই থাকবেন এই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।